হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর আশিস রহমতে আমিও ভালো আছি। তো চারিদিকে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কি রোদ। ভিডিওটা অবশ্য অনেকদিন আগের বানা, ভয়েস দিচ্ছি অনেকদিন পরে। তো কয়েকদিন থেকে ভাবছি গরমের জন্য এখানে অনেকগুলো পশু পাখি, কুকুর, আরও অনেক ধরনের কিছু প্রাণী থাকে, তো তাদেরকে পানি দেওয়া যায় কৃষি। তো এই জিনিসটা খুঁজছিলাম কয়েকদিন থেকে, হঠাৎ দেখলাম এক জায়গায় পড়ে আছে। তারপর কুড়িয়ে নিয়ে এসে সুন্দরভাবে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এখানে এনে স্থাপন করবো এটাকে আর কি। তো অবশেষে পরিষ্কার করা শেষ। আর বাইরের দিকে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ রোদ, প্রায় চল্লিশের উপরে তাপমাত্রা আছে। ঠিক দেখা ছিল না তাপমাত্রাটা, তবে চল্লিশের উপর তাপমাত্রা। আমি ভালোভাবে বাইরের দিকে তাকিয়ে দেখতে পারছিলাম না, মানে এতটা পরিমাণে রোদ্রের তাপমাত্রা। তারপর পরিষ্কার করার পরে যে এখানে জায়গা, এই জায়গাটায় সুন্দরভাবে বসাবো এবং প্রায় দুই তিন দিন পর পর পানি দিলেই হয় এগুলাতে। তো অবশেষে জায়গাটা খনন করা শেষ প্রায়, এখন বসাবো। অনেকেই বলবেন হয়তো যে এটা তো রেখে দিলেই হয়, এভাবে বসানোর কি আছে। তো আরব দেশগুলোতে মরুভূমিতে অনেক অনেক বাতাস হয়, বাতাস বলতে ঝড় হয়, এক কথায় বালুর ঝড় যেটাকে বলে, অনেক অনেক বাতাস হয়, ঝড় হয়। ওই জন্য এটা উড়ে চলে যাওয়ার সম্ভাবনা, যখন পানি কম হয়ে যাবে তখন উড়ে চলে যাওয়ার সম্ভাবনা, এই জন্য এটুক বসিয়ে দিলাম। আর এটা বসিয়ে দিলে পশু পাখি বলেন, কুকুর বলেন, সব কিছুর পানি খাওয়ার জন্য অনেক সুবিধা হবে। তো ওটা বসার কমপ্লিট করার পর পানি নেওয়ার জন্য হাউজের দিকে হাঁটা শুরু করলাম। কিন্তু দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রৌদ্রের অবস্থা। তো ভিতরে এখন যাব, আর বালতিতে করে এক বালতি পানি লাগবে হয়তো, এক বালতি পানি নিলেই হয়ে যাবে। তো দেখতে থাকেন আপনারা। আর হ্যাঁ, অনেকে হয়তো বলবেন এটা কিসের হাউজ, পানির ট্যাঙ্কি, সব কিছু অনেক কিছু দেখতে পাবেন ওয়ান এর। তো এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি পোলট্রির হাউজ। ভিতরে প্রায় বাইশ হাজার মতো মুরগি আছে। অন্য সময় দেখাবো, অন্য সময় দেখাবো বলতে আমি আর দেখাতে পারবো না, হয়তো ওই ছোটো ছোটো ক্লিপ ভিডিওগুলো আছে ওগুলো দিয়ে দেখাতে পারবো, কারণ আমি এখন ওই জায়গা থেকে অনেক দূর চলে এসেছি, দেশে আস চলে আসবো। আমি অনেকটাই অসুস্থ, তাই তো ভিডিওটা অনেক দিন আগের, এখন আমি ভয়েস দিচ্ছি। এই ভিডিওটা ছিল তাই ভয়েস দিয়ে আপলোড দিয়ে দিলাম। তো বালতিতে পানি ভর্তি করে নিয়ে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানে আমি ওই ইটা বসিয়েছি, ওখানে পানি দেওয়ার জন্য যাচ্ছি।
তো পানি নিয়ে চলে এসেছি, এখন এটাতে দিব। আর অনেকে হয়তো মনে প্রশ্ন থাকবে, বল এই করতে পারেন যে এটাতে পানি দেওয়ার কি, কুকুর বলেন পশু পাখি বলেন সবার পানি খাওয়ার জন্য তো আশেপাশে পানি থাকতেই পারে। তো আসল কথা হচ্ছে যেটা, যে বাইরের আশপাশটা আপনাদের ওভাবে আমি দেখাতে পারছি না এখন। তো বাইরের প্রায় আপনি যেখানেই যান, ওটা আমাদের ওটা একটা মাজরা বলে, ও প্রায় পনেরোটা মতো হাউজ আছে। তো ওখানে পনেরোটা হাউজের বাইরে পানি বের হয়। ধরেন পানিটা বের হওয়ার আমি দেখেন এই পানিটা এখানে দিলাম বাইরে, সেকেন্ডে বলেন দশ সেকেন্ডের ভিতরে শুকিয়ে গেল। তো অনেক বড় জায়গাটা, অনেক বড়, প্রায় অনেক বড় বলতে চারে ওদিকে দেখলে বুঝতে পারবেন অনেক বড় জায়গাটা। কিন্তু কুকুর বলেন পশু পাখি বলেন যাই আসবে, কেউ পানি পান করার জন্য কোনো কোথাও পানি পায় না। এই যে দেখেন এই কুকুরটা, বাইরে এতটা পরিমাণে রোদ যে রোদ্রের কারণে ও এখানে অল্প একটু ছায়া আছে, তাই এখানে এসে বসে আছে। তো পানি দিয়ে আসার কিছুক্ষণ পর আমি দেখার জন্য যাচ্ছি, আর আপনাদেরকেও দেখানো হবে আমি ওখানে পানিটা দেওয়ার কারণ কি। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোয় অনেক ধরনের পশু পাখি থাকে, ঘুঘু থাকে, ছোট ছোট একগুলো পাখি থাকে। সব পাখিগুলো ওখানে বসে থাকে, পানি পান করার মতো এখানে কোনো জায়গা নেই। দেখেন চারিদিক সব ঘর বাড়ি, ঘর বাড়ি বলতে আমরা থাকি, স্টোর রুম আছে, রুম আছে, সব কিছু আছে, ইয়ে আছে, কিন্তু পানি খাওয়ার মতো কুকুর বিড়াল যে পানি পান করবে এরকম কোনো জায়গা নেই সেই জায়গায়। আর আমি পানি দেওয়ার কিছুক্ষণ পরেই দেখেন ওরা পানি খেয়ে জায়গাটা ঠান্ডা পেয়েছে, ওই জন্য এখানে সুন্দরভাবে শুয়ে আছে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।